রিশাদকে আমাদের সবসময় ব্যাক করা, yes, with his bowling is obviously, but ওর ব্যাটিংটা is also very important.
Final জিতে রিশাদকে নিয়ে ফরচুন বরিশাল ক্যাপ্টেন তামিম ইকবাল এভাবেই জানাচ্ছিলেন তার ভাবনার কথা। রোমাঞ্চকর ফাইনালে শেষ দুই ওভারে দুই ছক্কাই তো চিটাগংয়ের কাছ থেকে নিয়ে আসে শিরোপা। আর রিশাদের সেই পারফরম্যান্সের কথাই অকপটে স্বীকার করেছেন তামিম।
First six was a game changer, because যদি 15 রান লাগতো, this could have been very different.
অথচ ফাইনালে সেরা খেলোয়াড় হয়েছেন তামিম, আর বিপিএলে সেরা ব্যাটার কিংবা বোলারদের লিস্টের সেরা বিশেও খুঁজে পাওয়া যাবে না তাকে। তবে রিশাদকে নিয়ে এখন কেন এত প্রশংসা? উত্তরটা খুঁজতে একটু না হয় পিছিয়েই যাওয়া যাক। বিপিএল শুরুর কয়েক সপ্তাহ আগেই অস্ট্রেলিয়ার প্রেস্টিজিয়াস বিগ ব্যাশ লিগের দল হোবার্ট হারিকেন্স রিশাদকে দলে ভিড়িয়েছিল। তবে কাছাকাছি সময়ে বিপিএল শুরু হওয়ায় শেষ পর্যন্ত আর খেলা হয়নি তার বিগ ব্যাশে। ফরচুন বরিশালের জার্সিতে এবার বিপিএলে খেলতে নামা রিশাদের শুরুটাও হয়নি সুখকর। শুরুর দিকে যে জায়গায় পাচ্ছিলেন না দলে। আর রিশাদকে না খেলানোয় সোশ্যাল মিডিয়াতে তখন চলছিল ফরচুন বরিশালের সমালোচনা। দলে সুযোগ না পাওয়া রিশাদ কি তখন খানিকটা আক্ষেপেও পুড়ছিলেন হোবার্ট হারিকেন্সে খেলার সুযোগ ছেড়ে দেওয়ায়? তবে কদিন বাদেই যখন সুযোগ মিলেছে খেলার, রিশাদ তার দুহাত ভরে লাগিয়েছেন কাজে। প্রমাণ করার চেষ্টা করেছেন বোলিংটা তো আছেই, ঝড়ো ব্যাটিংয়েও তার আছে ম্যাচে ইম্প্যাক্ট রাখার সক্ষমতা। বিপিএলে তার শেষ 10 ম্যাচের কথাই ধরুন, ব্যাট করার সুযোগ পেয়েছেন মোটে তিনবার। তার মধ্যে দুবারই দেখিয়েছেন তার আগুনে ব্যাটিং। ফাইনালে চিটাগংয়ের বিপক্ষে 6 বলে 18 রান তো আছেই, তার আগে খুলনা টাইগার্সের বিপক্ষে 19 বলে করেছিলেন 39 রান। মানে প্রতিবারই যেন মিলেছে তামিমের রিশাদের ব্যাটিং নিয়ে বলা কথার সত্যতা। রিশাদকে দলে ভেড়ানো হোবার্ট হারিকেন্স এবার ঘরে তুলেছে বিগ ব্যাশ লিগের শিরোপা। তবে সে শিরোপার অংশীদার হতে না পারার আফসোস হয়তো আর ছোবে না এই ডানহাতি ব্যাটারকে, কারণ বিপিএল এর শিরোপা তো উঠেছে তার দলের হাতেই, আর রিশাদের ব্রিডটাও তো চ্যাম্পিয়নেরই।
আর খেলাধুলার সকল খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে খেলাধুলার সকল খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।